হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে যে সময় ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, আর বারটা ছিল শনিবার। এখন ঘড়িতে বাজে ওই সকাল 9টার মতো। আর স্নান টান সেরে ব্যালকনিতে এসেছি একটু রোদ পোয়ানোর জন্য। এত সুন্দর আজ রোদ উঠেছে, ভাবলাম বাইরেটা একটু দাঁড়াই, তারপরে না বাকি কাজগুলো করা যাবে। আর এখানে কারুর কিছু অভাব থাক বা না থাক, ভিটামিন ডি এর অভাব তো সবার আছে। এখানে তো রোদের দেখা সহজে পাওয়া যায় না, এবার সামার আসছে, তাই মাঝে মাঝে সূর্যের দেখা পাওয়া যাবে। আর আজকের ওয়েদারটা সারাদিন এরকমই থাকবে আর রোদে ঝলমল করবে। যেহেতু আজ রোদ উঠেছে তাই তাপমাত্রা খানিকটা বেড়েছে, ওই 12 ডিগ্রির মতো টেম্পারেচার। আর এখানে তো আমরা একটুখানি রোদের দেখা পাওয়ার জন্য হা উত্তাস করে চেয়ে থাকি। আর দেখুন, ওই ন্যাড়া ন্যাড়া গাছগুলোতে এখন ছোট ছোট পাতা আসা শুরু করেছে। চলুন এবার ভেতরে যাই, গিয়ে বাকি কাজগুলো সেরে ফেলি। দেখেছেন, আপনাদের তো এতক্ষণ বলাই হয়নি, আমরা আজ একটা জায়গায় ঘুরতে যাব। সেটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই বাসে 15 মিনিট। যাব আজ Cherry Blossom দেখতে। বেশ কিছুটা জায়গা জুড়ে রাস্তায় দুই ধারে চেরি গাছ আছে, আর ওই গাছ ভর্তি চেরি ফুল দেখতে কিন্তু অসাধারণ লাগে। আমরা তো যাবই, আর আজ সাথে আপনাদেরকেও দেখাবো এখানের Cherry Blossom. তো আজ ভাবছি লাঞ্চটা ওখানেই করব, তাই বাড়ি থেকেই কিছু খাবার বানিয়ে নিচ্ছি, ওই চেরি গাছের নিচে বসে খাবো। এখানে একটা কথা বলে রাখি, এই চেরি ফুল কিন্তু জাপানে বিখ্যাত। আর জাপানে থাকাকালীন আমি যতটুকুন দেখেছি, পার্টিকুলার কোনো এক পার্কে গিয়ে Cherry Blossom দেখতে গেলে তো খুবই ভালো কথা, সেখানে অনেক প্রজাতির চেরি আপনি দেখতে পাবেন। কিন্তু কোথাও না গেলেও বাড়ির সামনে মানে গোটা শহর জুড়ে প্রচুর চেরি গাছ দেখতে পাবেন। তো জাপানে Cherry Blossom দেখার জন্য কোথাও যাওয়ার খুব একটা প্রয়োজন হয় না। আর জাপানিজরা এই স্প্রিং টাইমে চেরি উৎসবে এরা খাবার নিয়ে গিয়ে চেরি গাছের তলায় ওই ফ্যামিলি মেম্বার বন্ধু বান্ধবদের সাথে বসে একসাথে খাওয়া দাওয়া হই হুল্লোড় করে এই বসন্তকালে চেরি ফুলের উৎসবটাকে উদযাপন করে। ওরা এটাকে বলে হানামি, ওই আমাদের পিকনিকের মতো। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে এই দিকে পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে। একটু পাস্তা স্যালাড বানাবো, তার জন্য পাস্তাটা সেদ্ধ করে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে স্যালাডের জন্য কেটে রেখেছি একটু শসা, টমেটো, ক্যাপসিকাম, কর্ন, অলিভ আর পেঁয়াজ। এবার সবগুলো এখানে দিয়ে দেব।
আর দেব স্বাদ মতো নুন, চিনি, লেবুর রস, গোলমরিচ, আর দিয়েছি আমি একটা স্যালাড মশলা। আর এটা না দিলেও কোনো অসুবিধা নেই। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে দেব দই আর মেয়োনিজ। ব্যাস, এটাকে ভালো করে মেশালেই হয়ে যাবে। আর বানিয়েছি একটু ফ্রায়েড রাইস, আর ফ্রিজে কিছু স্ন্যাক্স ছিল, সেইগুলোই একটু ভেজে নিচ্ছি। চলুন, হয়ে গেছে। এবার এই সবগুলো একটু টিফিনে ভরে নিই। ব্যাস, হয়ে গেছে। ওইদিকে অচিন্ত ছেলেটাকে রেডি করে দিয়েছে, আর আমরাও রেডি হয়ে গেছি। চলুন এবার বেরোই।
এমনি যাবে?
হ্যাঁ, খাবারগুলো
তাহলে না,
ঢুকবে, একটা একটা করে ঢোকা।
রাখো, তাড়াতাড়ি এসো না, দেরি হয়ে গেছে। ও, হাঁপিয়ে গেলাম। এই বাসটা মিস করলে কটায় আছে? 1 ঘন্টা পর, 12:10। না মামা, মনির বাড়ি যাচ্ছি না। কতক্ষণে আছে? এই এত তো তাড়া দিলে,
চলে গেছে হয়তো।
মানে 2 মিনিটে আছে। হ্যাঁ, যাই হোক, চলো। হ্যালো।
যাই হোক, ছুটতে ছুটতে এসে অবশেষে বাসটা তো পাওয়া গেছে, আর উঠে বসার জায়গাও আবার পেয়ে গেছি। উইকেন্ডে বাসগুলোতে ভালোই ভিড় থাকে, চট করে বসার জায়গা পাওয়া যায় না। আর আমরা এখন যাচ্ছি তোদেবেমদে, তো ওখানেই যাচ্ছি এবছরে Cherry Blossom দেখার জন্য। এই 79 বাসটা একদম ডিরেক্ট তোদেবেমদেতে নিয়ে যাবে। যদিও আর একটা বাস যায় 70, ওটায় গেলে মাঝে একটা চেঞ্জ করতে হতো, তাই ভাবলাম এটাতেই চলে যাই, আর কোনো চেঞ্জ করতে হবে না। কিন্তু এই বাস থেকে নেমে 1.5 কিলোমিটারের মতো হাঁটতে হবে। ওয়েদারটা যেহেতু ভালো, ভাবলাম ওই 20 মিনিট হেঁটে যাওয়া যেতেই পারে। আমরা বাস থেকে নেমে পড়েছি। দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই।
তো চলুন এখন এই পাড়ার নিরিবিলি এত সুন্দর জায়গা দিয়ে হেঁটে যাওয়ার সময় এই সুন্দর বাড়িগুলো দেখতে দেখতে যেখানে Cherry Blossom হয়েছে সেই জায়গাটায় যাওয়া যাক। আর এই সময়টা এখানে বেশ ভালো লাগে, গাছের মধ্যে কত রকম ফুলের দেখা পাওয়া যায়।
জায়গাটা তো এখানেই, কোথায় চলে এলাম, কেউ নেই।
বাস থেকে নেমে ওই 5 মিনিটের মতো হাঁটার পরই এই রাস্তা। এখানে কোনো বাড়িঘর তো দূরের কথা, একটা লোকও চোখে পড়ছিল না। আর গুগল ম্যাপে আমাদের এই রাস্তাটাই দেখাচ্ছিল। একটা টাইমে আমরা বুঝেই উঠতে পারছিলাম না আদৌ ঠিক যাচ্ছি কিনা। আসলে ওই Cherry Blossom দেখার জন্য প্রচুর লোক আসে, তো এই রাস্তায় কোনো লোকই না দেখতে পেয়ে ভাবলাম আমরা হয়তো ভুল যাচ্ছি।
ঠান্ডা মাঠ না, ও ধুধু মাঠ, এখানে কোথায় যে চেরি আমি জানি না। আমি বলছি না এইদিকে রাস্তাও নেই, কোন দিক দিয়ে যাবে? এইদিকে যাওয়া যাবে না, আমি বলছি শোনো, এদিকে কাদা। <laughs> ভালো ভালো জায়গায় চেরি দেখাতে নিয়ে এসছে, কি অবস্থা। এইদিকে কি করে উঠবে,
আরও কিছুটা হাঁটার পর এই দেখুন অবস্থা।
কি করে যাবি এবার? হ্যাঁ দাঁড়াও আমি নিয়ে যাচ্ছি।
আমরা বুঝেই উঠতে পারছিলাম না এখন কি করব, চেরি দেখতে যাব না বাড়ি ফিরে যাব। তারপর এখানেই 5-10 মিনিট ওয়েট করার পর একটা লোকের দেখা পাওয়া গেল। তিনি বললেন আমরা ঠিকই যাচ্ছি, কিন্তু এই রাস্তায় আরও 10 মিনিটের মতো আমাদের হাঁটতে হবে। আসলে 79 নম্বর বাস থেকে নামলেই একমাত্র এই একটাই রাস্তা যাওয়ার জন্য, আর এই রাস্তাটা কাজ চলছে তাই ব্লক করে রেখেছিল। আর আমরা না জেনেই বেশ অনেকটা চলে এসেছি, আর এসে দেখি এই অবস্থা। কি যে বাজে অবস্থা হলো। আমি ভাবছি ওই কাদার মধ্যে ছেলে নিয়ে পড়লে কি হতো, আজ চেরি দেখা হয়ে যেত আমাদের। যাই হোক, চলুন এবার যাওয়া যাক। বাড়ি ফেরার সময় আর এই দিকে আসছি না, ওই 70 নম্বর বাসটা নেব, ওই বাসটা অন্য রুট দেখাচ্ছে।
দেখো বন্ধ এই রাস্তাটা, দেখলে এই রাস্তা গোটাটা বন্ধ, তুমি এই রাস্তা দিয়ে এই কাদা এটা খোলা যায় না।
অবশেষে এই কাদা জল পেরিয়ে মোটামুটি 20 মিনিটের মতো হেঁটে চলে এসেছি।
আজকের ওয়েদারটা যেহেতু ভালো, এত সুন্দর একটা সানি ডে, তাই প্রচুর লোকের সমাগম। আর এই ঝকঝকে দিনে Cherry Blossom দেখার মধ্যে একটা আলাদাই সৌন্দর্য আছে, আর বেশ সুন্দর সুন্দর কিছু ফটোও তোলা যায়। তাহলে সবার সাথে পায়ে পা মিলিয়ে যাই চলুন। এই জায়গাটার নাম আমি আগেই বলেছি, দোদেবেমদে। এই জায়গাটার একটা ছোট্ট অংশে আছে অনেক অনেক জাপানিজ চেরি গাছ। আর দেখতেই পাচ্ছেন গাছে তো কোনো পাতা নেই, শুধু সাদা আর গোলাপি কালারে চেরি ফুল ফুটে রয়েছে। আর এই রাস্তার দুই ধারে গাছ ভর্তি এই চেরি ফুলগুলো দেখতে কি ভালো লাগছে না বলুন। তবে এই চেরি গাছ কিন্তু আমরা যে চেরি ফল খাই সেই গাছ না, চেরি ফলের গাছ একটু অন্যরকম হয়। আমি তো আগে এটাই ভাবতাম এই চেরি ব্লসমের পরেই গাছের ফুলগুলো ঝরে ওই চেরি ফল হবে।
এখানে বাঁধবো?
না, রোদটায়।
এখানে চল, অন্য জায়গায় ভালো জায়গা নেই, মানে কেমন বন।
হুম।
বাবু ধরো, মামা ধরো, ধর। পোকা আছে? না না পোকা নেই, আমি পেতে দিচ্ছি।
আমরা একটুখানি সাইডে এসেছি, এখানে একটুখানি ফাঁকা জায়গা পাওয়া গেছে।
হাওয়াতে উড়ে যাচ্ছে।
হুম।
এখানে বসেই আগে লাঞ্চটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেল। তারপর আপনাদের বাকিটা ঘুরিয়ে দেখাবো।
কেমন?
খাওয়া দাওয়ার পর আদ্রিক একটু ঘুমিয়ে গেছে, আমি তো সেই সুযোগে একটু ফটো তুলে নিয়েছি। এখনও জেগে থাকলে ক্যামেরা নিয়ে ওই ফটো তুলতে লেগে যেত। আর এই ফুলগুলোর লাইফ টাইম খুব শর্ট হয়, খুব অল্প দিনের জন্যই এরা গাছে থাকে। স্প্রিংয়ের সময় ওই 2 সপ্তাহের জন্য এত সুন্দর গাছ ভরে ফুল ফুটে থাকে, আর তারপরেই ঝরে পড়ে যায় আর গাছে পাতা আসা শুরু করে দেয়। আমাদের দেশে যেমন বসন্তকালে খুব পলাশ ফুল দেখা যায় লাল কমলা রঙের, তেমনি এখানে স্প্রিংয়ের সময় Cherry Blossom দেখা যায়। সাদা আর গোলাপিটাই বেশি দেখা যায়। এখানে তো বেশি গোলাপি ফুলটাই ছিল, অল্প সাদা ফুল ছিল। তবে জাপানে প্রায় 300-রও বেশি প্রজাতির চেরি ফুল দেখা যায়। আমি এখানেও দেখলাম আর জার্মানিতেও দেখেছি, মেনলি এখানে ওই সাদা আর গোলাপিটাই বেশি দেখা যায়।
আর এই ফুলগুলোর কোনো রকম গন্ধ হয় না। আর এখানে চেরি গাছগুলো যেখানে রয়েছে খুব ছোট জায়গা জুড়ে অবস্থিত, তাই এখানে 2 থেকে 2.5 ঘন্টার মতো টাইম কাটালেই যথেষ্ট। এখন বিকাল 4টের মতো বাজে, আর এখন ডে লাইটটা আস্তে আস্তে বাড়ছে। এখন সানসেট হয় প্রায় 8টা নাগাদ। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।